রসুন, এর মধ্যে পেঁয়াজ রসুন দুটোই রয়েছে। আর রয়েছে দেখেন সিরিয়াল ধরে পুরো একটা মাঠের মতন আমি পুরো বাম্পার বাম্পার ফলন ফলিয়েছি। এখানে রয়েছে পুঁই শাক, এখানে রয়েছে পেঁয়াজ, এটাও পেঁয়াজ, একটা পেঁয়াজ লাগাইছি। দেখেন টবের মধ্যে কত ধরনের পেঁয়াজ, এর মধ্যে রয়েছে রসুন ও পেঁয়াজ সবই রয়েছে, অ্যালবারা রয়েছে, পাথরকুচি গাছ। আপনারা দেখছেন যে বাম্পার ফলন ফলিয়েছি পেঁয়াজের। আর দেখেন যে কত ভালো পেঁয়াজ, রসুন, এটাও রসুন। আমি আপনাদের সাথে রয়েছি, আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla. আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ছাদের উপরে পিজের বাম্পার ফলন ফলিয়েছে। আমি আমার ছাদের উপরে যে পেঁয়াজ লাগাইছি, আপনারা দেখছেন যে ছোট ছোট টপে বা রঙের কোঠায় কত ধরনের পেঁয়াজ। এই পেঁয়াজের মধ্যে কিন্তু আসলে দেখছেন যে বাম্পার ফলন ফলিয়েছি এবং সেই সাথে রয়েছে রসুন, পেঁয়াজ, রসুন। ছাদের উপরে যে 12 মাস পেঁয়াজের আবাদ করা যায়, রসুনের আবাদ করা যায়, বিভিন্ন সবজির আবাদ করা যায়, আমি সেই বিষয়ে আপনাদেরকে অবগত করছি। আপনারা দেখছেন যে এই ছাদেও কিন্তু আসলে অনেক ধরনের সবজি আবাদ করা যায়। তবে ভাইরা বা বোনরা, আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখবেন, আপনারা চেষ্টা করবেন যার যার নিজ নিজ স্থানে যার যতটুকু জায়গা রয়েছে নিজেরাই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, বেগুন, বিভিন্ন ধরনের সবজি আবাদ করা যায়। আমি সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি।